বিক্ষিপ্ত কিছু ঘটনা ছাড়া শান্তিপূর্ণভাবে এবারের মতো ভোটযুদ্ধ শেষ। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে ত্রিমুখী লড়াই জমে ওঠে বহরমপুর লোকসভা কেন্দ্রে। পাঁচবারের সাংসদ কংগ্রেস প্রার্থী অধীর রঞ্জন চৌধুরী গড় পুনরুদ্ধারে মরিয়া। অন্যদিকে নতুন করে নিজেদের গড় স্থাপনে মরিয়া বাইশ গজের ময়দান ছেড়ে আসা তৃণমূল প্রার্থী ইউসুফ পাঠান এবং শহরের বিশিষ্ট চিকিৎসক বিজেপি প্রার্থী ডাক্তার নির্মল সাহা। তবে শেষ হাসি হাসবে কে, এবার অপেক্ষা চৌঠা জুনের। তবে তৃণমূলের হার নিশ্চিত, মার্জিনের ফারাকটাই শুধু দেখার। সাংবাদিক বৈঠকে এমনটাই জানালেন কংগ্রেস প্রার্থী অধীর চৌধুরী। অন্যদিকে নিজেদের জয় নিয়ে আত্মবিশ্বাসী তৃণমূল প্রার্থী ইউসুফ পাঠান। বহরমপুরবাসী এবার পরিবর্তন চায়, বিজেপির হাত ধরে শক্ত হবে বলেই জানান বিজেপি প্রার্থী নির্মল সাহা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
যখন আমার কমেছিল মার্জিন, তার পিছনে কারণ ছিল মেরুকরণ অ্যাক্ট আর মুকেশ কুমারের নেতৃত্বে আমার লোকসভা কেন্দ্রে দুশো উনসত্তরটা বুথ লুট হয়েছিল। দুশো উনসত্তরটা বুথ মানে মনে করুন পৌনে তিন লক্ষ ভোট। অতএব হিসাব করে নিন মার্জিন কতটা কমেছিল। এক। দু নম্বর, সেইটা জানতাম বলে যখন মুকেশ কুমারকে আবার দায়িত্ব দিল ডিআইজি করে নদিয়া মুর্শিদাবাদ, তখন আমি তার বিরুদ্ধে লাগাতার ক্যাম্পেন করে তাকে তার পদ থেকে সরিয়ে দিয়েছিলাম। ফলে আমার মার্জিন আবার সেখানে ফেরত আনারই আমার লক্ষ্য। আমাকে তার মার্জিনটা ফিরিয়ে আনতে হবে। ভোটটার ফলটা বেরোক, মার্জিনটা ফিরছে কিনা দেখুন, ততদিন অপেক্ষা করুন। কম বেশির গল্প, জেতা হারা কোনো গল্পই নাই। তৃণমূল হেরে গেছে মুর্শিদাবাদ থেকে। আমরা যেটা আলোচনা করছি আপনাদের সঙ্গে, হারা জেতার মার্জিন নিয়ে আটটা নটা দশটা বুথের চুরি বাটপারি করে কি হারাবে আমাদেরকে? কিন্তু না, মার্জিনের ফারাক হবে, সেইটার কি সেইটার ঘাটতিও মেটাবো আমরা। তার জন্য রিপোলিং চাবো, কারণ মানুষের ভোট দেওয়ার অধিকার আমি নিশ্চিত করতে পারবো। মানুষের ভোট দেওয়ার অধিকারকে নিশ্চিত করার জন্য রিপোলিং ডিমান্ড করবো।
नहीं, वो तो पुलिस का काम है और इलेक्शन कमीशन का काम है। वो उनको अगर कुछ ठीक नहीं लगता तो वो लोग वो चीज़ किया होगा, मुझे ऐसा कुछ न्यूज़ है नहीं। और जो काम इलेक्शन कमीशन का है वो उनको करना भी चाहिए और वो कर भी रहे। और बहुत सारी महिलाएं और जो पहले टाइम के वोटर्स है वो बाहर आके वोट कर रहे हैं और बहुत शांतिपूर्वक वोटिंग हो रहा है और बहुत सारी सिक्योरिटी भी है वहाँ पर, तो वो सारी नज़र में है और सब जगह पे कैमराज भी लगे हुए हैं, लोगों की नज़र भी है। तो बहुत अच्छे से और बहुत शांतिपूर्वक जो है वोटिंग हो रहा है, मतदान हो रहा है। और महिलाएं और जो यंगस्टर्स है उनको देख के मुझे बहुत अच्छा लग रहा है कि वो मैं तो बूथ में गया हूँ, सबको मैं मिला हूँ और बहुत सारी जगहों पे बहुत ही अच्छे से मैनेज हो रहा है।
আমাদের সমস্ত কর্মীরাই সব মাঠে মাঠে আছে, প্রত্যেক বুথে বুথে আছে। যেটুকু খবর পাচ্ছি, ভরতপুরে একশো চুরাশি থেকে একশো নব্বই নম্বর বুথে ওখানকার লোকাল যে এমএলএ আছে তার নেতৃত্বে ওখানে কিছু রিগিং বা ওই বুথ ক্যাপচারিংয়ের চেষ্টা করা হয়েছিল। আর ওখানে সবথেকে বড় কথা যেটা, সেটা হচ্ছে আইডেন্টি আইডেন্টি কার্ড চেক করা হচ্ছে না, হাতে যে লাগানো হয় মার্ক সেগুলো চেক করা হচ্ছে না, কিছুটা ফলস ভোট দেওয়ার চেষ্টা করছে কিছু অ্যান্টি সোশ্যালস এবং কিছু ওখানে রাজনৈতিক মদতও রয়েছে। সেই ব্যাপারে আমি সরাসরি জেলা সমাহর্তার সঙ্গে কথা বলেছি। খুব ছোটোখাটো সামান্য কিছু ঘটনা ছাড়া বাকি সব ভোট কিন্তু ঠিকঠাকই হচ্ছে এবং এখানে কেন্দ্রীয় বাহিনী এবং পুলিশের তৎপরতায় মানুষ স্বতঃস্ফূর্তভাবেই ভোট দিচ্ছেন। দু একটা জায়গায় যেটা বললাম আপনাকে, ভরতপুরে দু একটা অঞ্চলে মানুষ, কিছু মানুষ অশান্তি করার চেষ্টা করেছে, আমরা আমাদের প্রশাসনকে জানিয়েছি। এত বড় একটা ব্যাপারে একটা দুটো বুথে এরকম হচ্ছে, সেগুলোকে আমরা যেখানেই কমপ্লেন পাচ্ছি।
মুর্শিদাবাদে প্রথম multi speciality hospital Baharampur health care, চব্বিশ ঘন্টা আমাদের পরিষেবা পাবেন। সমস্ত বিভাগের চিকিৎসক, O P D, I C U, H D U, N I C U, modular O T, dialysis, C T scan, U S G, echocardiography, colour Doppler, Holter monitoring, fully automated pathology, pharmacy ও অ্যাম্বুলেন্সের সুবিধা। এছাড়াও ওপেন ও microsurgery, general gynae, laparoscopy surgery, orthopaedic, E N T, uro ও নিউরো সার্জারি। বহরমপুরে শুধুমাত্র বহরমপুর হেলথ কেয়ারেই রয়েছে পাঁচটি মডিউলার ওটির পরিষেবা। স্বাস্থ্যসাথী ও ক্যাশলেস মেডিক্লেমের সুবিধা পাওয়া যায়। ঠিকানা N H thirty four, Chuapur, Baharampur, Murshidabad. বিশদে জানতে যোগাযোগ করুন nine double three two zero one two nine four zero.